আবারও অনুপ্রবেশকারী সাত বাংলাদেশি ও তিনজন ভারতীয়কে গ্রেফতার করল জলঙ্গি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে ভারত-বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের জলঙ্গি থানার বাংলাদেশে জলঙ্গি সীমান্তবর্তী এলাকা থেকে বাংলাদেশের কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা এলাকায় সাত যুবককে গ্রেফতার করে জলঙ্গি থানার পুলিশ। পাশাপাশি ভারতীয় তিনজনকে গ্রেফতার করে। ভারতীয় তিনজনের বাড়ি একজনের জলঙ্গি থানা এলাকায় আর দুজনের নদিয়া জেলার হুগলবেড়িয়া থানা এলাকায়। পুলিশি সূত্রে জানা যায়, এই ভারতীয় তিনজনের মাধ্যমে বাংলাদেশি যুবকরা সীমান্তের কাঁটাতার পার হয়ে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছিল। গোপনে খবর পেয়ে তার আগেই তাদেরকে গ্রেফতার করা হয়। জানা যায়, ধৃত বাংলাদেশিরা কয়েক মাস আগে কেরালায় রাজমিস্ত্রির কাজ করতে যায়। কয়েক মাস কাজ করার পর গতকাল রাতে তারা দালালের মাধ্যমে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। ধৃত দশজনকে শুক্রবার সাত দিনের পুলিশি হেফাজতের আবেদনের চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই ঘটনায় আর কে বা কারা জড়িত আছে, ঘটনার পুরো তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাকে যেতে বলছে, আমার কাগজ দিয়ে।